প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা Taxation in Bangladesh বা বাংলাদেশ করবিধি বইয়ের ভাড়া হতে আয় বা গৃহ সম্পত্তি খাতে আয়, যেটাই আপনারা বলেন না কেন, এই চ্যাপ্টার সম্পর্কে কিছু আলোচনা করব। তো আমরা যদি ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অনার্স দুই হাজার বারো সালে যে অঙ্কটা এসেছে সেটা পড়ার চেষ্টা করি। যে সেলিম সাহেবের বনানীতে দোতলায় একটি বাড়ি আছে, তিনি ফ্লোরে থাকেন এবং অন্যটি একজন বিদেশি ভাড়াটিয়ার নিকট মাসিক পঁচাত্তর হাজার টাকায় ভাড়া দেন। বাড়িটির পুরো মূল্য হচ্ছে বিশ লাখ টাকা। দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে গৃহ সম্পত্তি খাতে নিম্নোক্ত খরচসমূহ নিম্ন খরচগুলো দেওয়া আছে এবং বলছে দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন তারিখে গৃহ সম্পত্তি খাতে আয় নির্ণয় করো। তো আমরা বরাবরের মতোই যদি একটা ছক কাটলাম, ছক কাটার পরে আমরা করবর্ষ দিব, যেহেতু তার চব্বিশ সালের অঙ্ক করবর্ষ হবে চব্বিশ পঁচিশ এবং আয় বর্ষ এক বছর নিচে তেইশ চব্বিশ। তাহলে ভাড়া হতে আয় লিখলাম এবং ভাড়া হতে আয় ধারা হচ্ছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। তো বরাবরের মতোই আমরা গৃহ সম্পত্তি খাতে আয় মোট ভাড়া মূল্য লিখবো এবং খ নাম্বার দিয়ে গৃহ সম্পত্তিতে অর্জিত ভাড়ার পরিমাণ। তো সে ভাড়া দিয়েছিল পঁচাত্তর হাজার টাকায়, তাহলে বারো মাসে আসে আমার নয় লাখ টাকা। এখন আমরা বলেছিলাম যে মালিক কর্তৃক যদি কোনো খরচ দেয়, মানে কোনো খরচ বহন করে সেটা বাদ যাবে এবং ভাড়াটিয়া কর্তৃক যদি কোনো খরচ বহন করে তাহলে সেটা যোগ হবে। তাহলে আমরা যদি নিচের দিকে অঙ্কে পড়ে থাকি যে চুক্তি অনুযায়ী মালিককে ভাড়াটিয়ার পানি ও গ্যাস বিল বাবদ প্রতি বছর ষাট হাজার টাকা পরিশোধ করতে হবে। এটা বার্ষিক দেওয়া আছে, যদি মাসিক দেওয়া থাকতো আমরা সেটা বারো দিয়ে গুণ দিয়ে নিতাম। তো মালিক এখানে কি করতেছে যে ষাট হাজার টাকা দিচ্ছে প্রতি বছর, তাহলে মালিক কিছু দিলেই সেটা আমরা জানি বাদ যাবে, তাহলে আমরা বাদ দিলাম মালিক কর্তৃক ভাড়াটিয়ার গ্যাস ও পানি বিল প্রদান, সেটা হচ্ছে ষাট হাজার টাকা, তাহলে আসে হচ্ছে আট লাখ চল্লিশ হাজার টাকা। এবার আমরা পৌর মূল্য দেখব। বাড়িটির পৌরমূল্য হচ্ছে বিশ লাখ টাকা। কত? বাড়িটির পৌরমূল্য হচ্ছে বিশ লাখ টাকা। তো বিশ লাখ টাকা তো আর আমরা পুরো নিতে পারবো না, কারণ মালিক যেহেতু অর্ধেকে বসবাস করে। তো আমরা লিখলাম যে গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বিশ লাখ ভাগ হচ্ছে দুই, তাহলে দশ লাখ টাকা। তাহলে আমরা বলবো যে স্বরে অ এবং স্বরে মানে এই দুইটার মধ্যে যেটা হচ্ছে বড়, তাহলে বড় হচ্ছে দশ লাখ টাকা, তো আমরা বড়টাই নিলাম। এর পরবর্তীতে আমরা কি করি, এর পরবর্তীতে হচ্ছে আমরা গ নাম্বারে সমন্বয়যোগ অগ্রিম কতটুকু, এগুলো আসলে কিছু তেমন অঙ্কে থাকে না, তারপর আপনারা এগুলো লিখে দিবেন যে গৃহ সম্পত্তি ভাড়াটি কর্তৃক পরিশোধিত যে কোনো সার্ভিস চার্জ, এগুলো থাকে না। তো আমরা এই অঙ্ক দেখতে পাচ্ছি যে এই ক খ গ ঘ এবং ওমো এই সব কটার মধ্যে টাকা একটাই আছে এবং দশ লাখ টাকা আমরা আসলে সেকেন্ড কলামে ট্রান্সফার করলাম। এরপর আমরা চ নাম্বার নেব শূন্যতা ভাতা, কেবল বিদ্যুৎ বিল উপস্থাপন সাপেক্ষে প্রমাণিত। কিন্তু এই অঙ্কটি যদি আমরা ভালো করে পড়ে দেখি, এখানে আসলে বাড়িটি খালি ছিল না যে আমরা শূন্যতা ভাতা দেখাবো। তো যেহেতু খালি ছিল না তাহলে শূন্যতা ভাতা দেখানোর আসলে প্রয়োজন নাই, তো আমরা এখানে শূন্যতা ভাতা দেখালাম না। তাহলে আমরা করবো গৃহ সম্পত্তি খাতে মোট আয় ভাড়া মূল্য, এই ক খ গ খ গ ঘ এবং যেগুলো আছে সবগুলো যোগ করবো এবং ছয় নম্বরকে বাদ দিব, তাহলে আমাদের দশ লাখ টাকাই থাকে। এরপর আমরা দেখাবো অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ। প্রথমে আমরা নিব মেরামত রক্ষণাবেক্ষণ, এটা কত নিব? পঁচিশ পার্সেন্ট। যেহেতু একজন বিদেশি ভাড়াটিয়ার কাছে ভাড়া দেওয়া হয়েছে, সে কোনো বাণিজ্যিক কাজ এখানে পরিচালনা করবে না, সেক্ষেত্রে আমাদের আসলে পঁচিশ পার্সেন্ট নিতে হবে। তাহলে দশ পার্সেন্ট, দশ লাখের পঁচিশ পার্সেন্ট হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এরপর আমরা যদি দেখি যে এখানে পৌর কর ছিল, অগ্নি বিমার প্রিমিয়াম ছিল, বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় ছিল পঁচিশ হাজার টাকা। এখন এটা আমাদের ছিল মেরামত খরচ এবং নৈশ প্রহরীর বেতন, এই দুটো আমরা নিব না। কেন নিব না? কারণ আমরা অঙ্কে পড়ে এসেছি যে আমরা পড়ে এসেছি যে এখান থেকে এই পর্যন্ত যতগুলো খরচ আছে এগুলো আসলে আমাদের মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরেই অন্তর্ভুক্ত থাকে। এগুলো যদি অঙ্কের ভিতর থাকে তাও নেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমাদের দেখতে পাচ্ছি যে মেরামতও আছে এবং নৈশ প্রহরীর বেতনও আছে, তার মানে এই অঙ্কের ভিতরে। তাহলে এই দুইটা আসলে আমাদের অতিরিক্ত দেখানোর দরকার নেই, তো এই দুটো আমরা কি করব, বাদ দিয়ে দিব। তাহলে আমাদের বাদ দেওয়ার পরে যে থাকে যা থাকে, যে পৌর কর থাকে, অগ্নিবীমার প্রিমিয়াম থাকে এবং বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় থাকে, এগুলো আমাদের দেখাতে হবে। তো আমরা লিখলাম পৌর কর, অগ্নি বিমার প্রিমিয়াম কত, এগুলোকে সবগুলোকে আমাদের কি করতে হবে, দুই দিয়ে ভাগ দিয়ে নিতে হবে। তাহলে প্রথমে দেখি আমরা পৌর করটা নেই, সরি এখানে আমাদের একটা ভুল হয়েছে, এখানে বিদ্যুৎ সংস্থাপন ব্যয়টাও ছিল যেটা আমরা দেখাতে চেয়েছিলাম, এটাও যাবে না। তো আমাদের যাবে হচ্ছে কোন দুটো, পৌরকর এবং অগ্নিবীমার প্রিমিয়াম। তো আমরা পৌরকরটা আগে একটু দেখাই, যে পৌরকর তিরিশ হাজার, এটাকে আমরা কি করব, অর্ধেক নিব। তাহলে আমরা অর্ধেক দেখলাম, তিরিশ হাজার অর্ধেক পনেরো হাজার এবং অগ্নিবীমার প্রিমিয়াম বারো হাজারের অর্ধেক হচ্ছে ছয় হাজার। এরপর আমরা যদি অঙ্কে এখানে তো আর দেখানোর মতো কিছু নাই, কারণ আমাদের মেরামত খরচ, নৈশ প্রহরীর বেতন, বিদ্যুৎ সংস্থাপন ব্যয়, এগুলা মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরে অন্তর্ভুক্ত, তাই নতুন করে আর দেখানোর প্রয়োজন নাই। তো আমরা যদি নিচের দিকে পড়ি যে চলতি বছরে জনাব Selim house building finance corporation বারো পার্সেন্ট সুদে বিশ লাখ টাকা ঋণ নিয়েছে, তার মধ্যে মাত্র তিন লাখ টাকা কিস্তি পরিশোধ করেন। তাহলে আমরা বিশ লাখ টাকা সুদ দেখাবো, যে হাউস বিল্ডিং ফাইন্যান্স ঋণের সুদ বিশ লাখ, বিশ লাখের বারো পার্সেন্ট, এটারও অর্ধেক নিতে হবে যেহেতু সে অর্ধেকে বসবাস করে, তাহলে এক লাখ বিশ হাজার টাকা। এটা আমরা দেখানোর পরে সবগুলোকে যোগ করার পর তিন লাখ একানব্বই হাজার আসে, দশ লাখ থেকে বাদ দিলে আমাদের ভাড়া থেকে নেট আয় ছয় লাখ নয় হাজার টাকা। এই ছিল আসলে অঙ্কের সমাধান। এটা আবার করদায় করতে বলে নাই, তাই আমাদের অঙ্ক এখানেই শেষ। আমরা চলেন পরবর্তী আরেকটা অঙ্কে চলে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা National University B B A honours third year দুই হাজার ষোলো management ডিপার্টমেন্টের যে অঙ্কটা এসেছে সেটা একটু সমাধান করার চেষ্টা করি। যে বলছে জনাব আমির একজন সরকারি কর্মকর্তা, তার ঢাকা শহরে একটি বাড়ি আছে, বাড়িটির দোতলায় তিনি বসবাস করেন এবং নিচতলায় বার্ষিক চার লাখ পঁচাত্তর হাজার নয়শো আশি টাকায় ভাড়া দেন। ভাড়াটির মালিকের পৌর কর বাবদ পরিশোধ করেন তিন হাজার টাকা। বাড়িটির মিউনিসিপ্যাল মূল্য হচ্ছে আট লাখ টাকা বা পৌর মূল্য যেটাই বলেন। বাড়ির সংক্রান্ত অন্যান্য খরচ সমূহ, এখানে অনেকগুলো খরচ দেওয়া আছে এবং বলছে দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে জনাব আমির হোসেনের গৃহ সম্পত্তি খাতে মোট আয় নির্ণয় করতে। তাহলে এটা যদি করার চেষ্টা করি তাহলে আমরা লিখলাম করদায়, করদাতা জনাব আমির হোসেন, কর বর্ষ আয় বর্ষ লিখলাম এবং গৃহ সম্পত্তি খাতে আয় লিখলাম। এবং আমরা প্রথমে লিখব ভাড়া হতে হয় পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, গৃহ সম্পত্তি খাতে মোট ভাড়া মূল্য। তো অর্জিত ভাড়া আমরা দেওয়া আছে কত, আমরা যদি একটু দেখি যে চার লাখ পঁচাত্তর হাজার নয়শো আশি টাকা, যেহেতু বার্ষিক দেওয়া আছে এটাকে বারো দিয়ে ভাগ দেওয়ার গুণ দেওয়ার দরকার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা দেখলাম যেখানে চার লাখ পঁচাত্তর হাজার নয়শো আশি, এবার আমরা বার্ষিক মূল্য নিব। বার্ষিক মূল্য হচ্ছে পৌর মূল্যের অর্ধেক নিব, যেহেতু মালিক অর্ধেক বসবাস করে তাহলে চার লাখ টাকা। এই দুটার মধ্যে যেটা বড় সেটা নিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটার মধ্যে বড় হচ্ছে চার লাখ পঁচাত্তর হাজার নয়শো আশি টাকা। তো আমরা বলেছিলাম যে ভাড়াটিয়া কর্তৃক যদি কোনো কিছু খরচ বহন করে তাহলে আসলে সেটা যোগ হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভাড়াটিয়ার পৌর কর পরিশোধ করেছিল তিন হাজার টাকা, তাহলে সেটা আমরা যোগ দিয়ে দেখাবো। তো আমরা যদি গ নম্বর সমন্বয় যোগ অংশ কর্তন আয় বর্ষ সমন্বয় করে, এটা লেখার দরকার তাই লিখি, প্রাপ্ত যে কোনো অঙ্কের গৃহ সম্পদ ভাড়াটিয়া কর্তৃক পরিশোধিত পৌর কর, তাহলে ভাড়াটিয়া কর্তৃক তিন হাজার টাকা পৌর কর পরিশোধ করেছে, তাহলে যোগ করার পর হয় চার লাখ আটাত্তর হাজার নয়শো আশি। এরপর আসে শূন্যতা ভাতা। যদি আমাদের বাসাটি খালি থাকে তাহলে আমাদের শূন্যতা ভাতা দেখাতে হয়। তাহলে পুরো অঙ্কের ভিতরে আসলে কোথাও বলেনি যে বাসাটি খালি ছিল, তাহলে আমরা আসলে শূন্যতা ভাতা দেখানোর প্রয়োজন নাই। তাহলে আমাদের আসলে গৃহ সম্পত্তির মূল্য কিভাবে আসলো, ক কিভাবে আসলো, খ গ ক এগুলো যোগ করার পরে ছয় নম্বরকে বাদ দেওয়ার পরে চার লাখ আটাত্তর হাজার নয়শো আশি। এরপর আমরা লিখবো হচ্ছে অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ। তো বিয়োজন সমূহের প্রথমেই আমরা লিখব মেরামত ও রক্ষণাবেক্ষণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ দেখাবো। তো প্রথমে আমরা দেখাবো যে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ, যেটা চার লাখ আটাত্তর হাজার নয়শো আশির পঁচিশ পার্সেন্ট। যেহেতু এটা বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়নি সেক্ষেত্রে আমাদের পঁচিশ পার্সেন্টই দেখাতে হবে। তাহলে আমরা পঁচিশ পার্সেন্ট দেখালাম, আসে আমাদের এক লাখ উনিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ। এরপর আমরা দেখি কি নেওয়া যায়। তো প্রথমে যাবে ভূমি উন্নয়ন কর দশ হাজার টাকা এবং ভূমির খাজনা তিন হাজার টাকা। তাহলে আমরা একটু দেখাই যে ভূমি উন্নয়ন কর হচ্ছে দশ হাজার টাকার অর্ধেক যাবে, যেহেতু মালিক অর্ধেক বসবাস করে। ভূমির খাজনা নিব আমরা তিন হাজার টাকার অর্ধেক। এবং আমরা পরবর্তীতে যদি দেখি যে ভূমির ভাড়া ছিল সাত হাজার টাকা এবং ঋণের সুদ ছিল দশ হাজার টাকা। তাহলে আমরা নেই ভূমির ভাড়া হচ্ছে সাত হাজার টাকার অর্ধেক সাড়ে তিন হাজার টাকা এবং ঋণের সুদ হচ্ছে দশ হাজার টাকার অর্ধেক পাঁচ হাজার টাকা। এর পরবর্তীতে আমরা যদি দেখি যে পৌর কর আছে, পৌর কর তিন হাজার টাকা। তো আমরা পৌর করটা যদি দেখি, পৌর কর তিন হাজার টাকা, পনেরোশো আমরা অর্ধেক দেখালাম। এরপরে আপনারা যদি খেয়াল করেন যে অনেকগুলো জিনিস আমরা এখানে নেই নাই, কিন্তু আর একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে যে এইখানে আমরা বাড়িটি এক মাস খালি ছিল, তারপরও কেন আমরা শূন্যতা ভাতা দেখাইনি? আসলে শূন্যতা ভাতা দেখাতে হলে আমাদের একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে বিদ্যুৎ বিলটাকে আপনাকে উপস্থিত করতে হবে। কিন্তু বাড়িটি এক মাস খালি ছিল, কিন্তু এখানে কোনো বিদ্যুৎ বিলের কথা তারা বলে নাই, সেক্ষেত্রে আমরা এটা শূন্যতা ভাতা হিসেবে বিবেচনা করি নাই। এরপর আসি আসলে এই বাদবাকি যে কতগুলো জিনিস আছে এগুলো আমরা কেন নিলাম না, কারণ আমাদের এই ভাড়া হতে আয়ের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। সেটা যদি আমরা একটু দেখি যে এই খরচগুলা আমাদের অলরেডি এই খরচগুলো আমাদের অলরেডি হচ্ছে মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরে অন্তর্ভুক্ত থাকে, এই জন্য এই খরচগুলো আমাদের আসলে নতুন করে দেখানোর কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা যদি দেখি যে কোনগুলো, তাহলে প্রথমে ছিল মেরামত, তাহলে আমাদের এখানে মেরামত ছিল, তারপর ছিল আদায় খরচ, তাহলে আমাদের এখানে আদায় খরচ ছিল, এরপর ছিল আইন খরচ, তাহলে এখানে আইন খরচ ছিল, তারপর ছিল লিফটম্যান, সিঁড়ি পানি দারোয়ানের বেতন, তাহলে সেটাও আমরা এখানে দেখেছি যে লিফটম্যান, সিঁড়ি ও পানি দারোয়ানের বেতন, এরপর নিরাপত্তা প্রহরীর বেতন, এখানে নিরাপত্তা প্রহরীর বেতন, এরপর বিদ্যুৎ পয় নিষ্কাশন, এখানে বিদ্যুৎ পয় নিষ্কাশন দেখানো হয়েছে, এবং বৈদ্যুতিক সংস্থাপন ব্যয়, এই যে এখানে বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় দেওয়া হয়েছে দশ হাজার টাকা। এগুলো আসলে অলরেডি মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরে অন্তর্ভুক্ত বিধায় এগুলো আমাদের আসলে নতুন করে দেখানোর প্রয়োজন নাই। এই যে যেগুলো আমরা লাল মার্কিং করে দিয়েছি এই জন্য আমরা এখানে এগুলো নতুন করে দেখাইনি, এটাই হচ্ছে আসলে মূল কারণ। তো আমরা যদি দেখি যে এখানে আমাদের মোট আছে এক লাখ ছত্রিশ হাজার দুশো পঁয়তাল্লিশ, তো আমরা যদি মোট অনুমোদনযোগ্য এটা বিয়োগ করি তাহলে ভাড়াতে আমাদের নিয়ে এটা আমরা পেয়ে যাবো তিন লাখ বিয়াল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ। এই ছিল আসলে অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং পরবর্তী কোনো অঙ্কের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।